আজ সকালে ঘুম থেকে উঠেই দেখছি আকাশটা কেমন মেঘলা আছে, তাই তাড়াতাড়ি করে বাজারে চলে গেলাম, কারণ আজকের শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ। তাই কাল কোনো ফুল টুল আনিনি, তাই বাজারে আজকে কিনতে যাচ্ছি। আর হাঁটতে হাঁটতে আমি বাজারে পৌঁছেও গিয়েছি। আর কোনোদিনও সেই রকমভাবে আমি বাজারে আসিনি বাজার করতে, কারণ মা বাবাই করে নিজেই সেরকম দরকার পড়েনি। বাজারে ঢুকতেই আমার চোখে পড়লো ফুল, তা আমি এদিক ওদিক না তাকিয়ে ফুলটা কিনে নিয়ে বাড়ি চলে এলাম। আর আসার পথে দেখলাম আকাশটা এরকম কালো হয়ে গেছে, ভয় লাগছিলো কারণ বৃষ্টি হলে তাহলে যেতে পারবো কি পারবো না। তাই এখানে স্নান করে তাড়াতাড়ি বাড়ির পুজোটা সেরে ফেললাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলেই গেছি আমি কোথায় যাচ্ছি। তো আমাদের এখানে বাড়ির কিছুটা দূরে হচ্ছে একটা মন্দির আছে, মিনিমাম আমাদের বাড়ি থেকে এক কিলোমিটার দূরে হবে মন্দিরটা। তো আমি কোনোদিনও সেখানে পুজো দিতে যাইনি আগে কখনো, তো এটাই আমার ফার্স্ট টাইম। তাই তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে গিয়ে এখানে তোমাদের সামনে একটু ঢং দেখিয়ে দিচ্ছি। আর আজকের কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই বলো কিন্তু সবাই। আর এখানে আমি বেরিয়েও পড়েছি যাওয়ার জন্য। আর আর বেরোতে না বেরোতেই দেখছি হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম ছাতা নিয়ে যাবো, তারপর বললাম না ছাতাটা রেখে যাই। তো গুটি গুটি পায়ে সবাই বেরিয়ে পড়লাম। আজকের বেশি জন যায়নি, এই কজনেই, বাকিরা আমাদের পরে গিয়েছিলো সবাই। আর রোডে উঠতে না উঠতেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো একটু একটু। তো আজকে বেশিটা হাঁটতে হয়নি, কারণ বললাম এক কিলোমিটার দূরে। আর আমরা যখন পৌঁছলাম তখন দেখলাম মন্দিরে খুব একটা ভিড় ছিল না, আমরাই কজনেই ছিলাম। তো এখানে পুজোটা ভালোভাবে সেরে নিচ্ছি। আগেরবারে যখন জল ঢালতে গেছিলাম তখন জল ঢালার ক্লিপটা নিতে পারিনি, তাই এখন নিয়ে নিলাম। আর এটা হচ্ছে একটা বাইরে ঠাকুর বসানো ছিল, কিন্তু আসল ঠাকুরটা ভেতরের দিকে ছিল। তো সেখানে আমরা জলটা ঢেলেছি। তো জল ঢালার পরে তোমাদের জায়গাটা দেখাচ্ছি, এত সুন্দর নিরিবিলি জায়গা। তো আমাদের এখানে পুজো করা কমপ্লিট, তাই এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment and share. Tata, bye bye.